আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ মামলার পক্ষ থেকে স্বাগত। আজকের বিষয় ভিসা নীতির সমতার দ্বিতীয় গণধর্ষণ। যে গণধর্ষণ করা হয়েছে সম্পূর্ণ আমার ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করার জন্য, এবং যে গণধর্ষণের কোনো দরকার ছিল না, কিন্তু সেই গণধর্ষণ তারা করেছে সাম্প্রদায়িক মোদী কুত্তার নির্দেশে এবং মোদির অবৈধ ক্ষমতা মাগি হাসিনার তত্ত্বাবধানে এবং মোদী হাসিনা বাদে কুত্তা নীতির দালাল যে কুত্তাকাদের, সেই কুত্তাকাদের অধীনে এটা হয়েছে। এবং উপজেলা যে গণধর্ষক বুলু অপহরণের নেতৃত্ব দিয়েছেন গণধর্ষক বুলু, এবং গণধর্ষক বুলু কুত্তাকাদের ডাকে সাড়া দিয়ে 10 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে কাজ করেছেন। এবং গণধর্ষক বুলুর যে বাপ, গণধর্ষক বুলুর যে বাপ হাজি সাহেব, যে সে নিজে মদত দিয়েছেন, মেয়েদের পাশায় ধরে মেয়েদের পাশায় স্পর্শ করার মদত দিয়ে শুধু ভারত দিয়েছেন। এই আজকে নুরা কুত্তা বিপ্লব ইউনূস সেই কোটা থেকে ইনে এসে নির্বাচন করতে চান। সুতরাং প্রথম গণধর্ষণে পলক যে কুত্তা ছিল, সেই কুত্তা বুলু, সেই কুত্তা বুলুর বাপ, সেই কুত্তা বুলুর পরিবার। পলক যেমন বিছানাতের কুত্তা ছিল, গণধর্ষণের কুত্তা ছিল, প্রথম গণধর্ষণে নাইটক্লাব গণধর্ষণে কুত্তা কাদের ওটা হয়েছে, হিজলা পিনাকি বিছানাতে ওটা হয়েছে, এবং ওটাতে জোরালো মদত ছিল তখন বাইডেন ট্রাম্পের। দ্বিতীয়টা জোরালো মদত ছিল, কিন্তু দ্বিতীয় হয়েছে আমার টাকা আত্মসাৎ করার জন্য। এবং খালেদা জিয়া প্রথমটাতে সরাসরি জড়িত ছিল, দ্বিতীয়টা খালেদা জিয়া সরাসরি জড়িত ছিল। সুতরাং নুরা কুত্তা বিপ্লব ইউনূস ওই সালমান পরিবারের মদত নিয়ে নির্বাচন করো, ওই কোটাতে নির্বাচন করার কোনো অধিকার নেই। কারণ সালমানের বাপ সে নিজেই গণধর্ষণে জড়িত, সে উপস্থিত মদত এসেছে, সে উপস্থিত থেকে মদত এসেছে। এবং তখনও জিনজাদু করতো আমাকে, এবং ই করে হুজুর দিয়ে ওই কালা জাদুকর শামীম ওসমান, যেটা কুত্তা কালা শামীম ওসমানের যেটা যে যে হুজুর ছিল, সেই হুজুর দিয়ে তখন সে জিনজাদু করতো আমাকে জিনজাদু করে আমাকে তো বুঝতে নেই। যে সালাউদ্দিনের কথা, হ্যাঁ লম্পট সালাউদ্দিন বাংলা ভারত থেকে কেন আসছে? বিএনপির কুত্তা যে সালাউদ্দিন ভারত থেকে কেন আসছে? ও ভারত থেকে ভারতের দালাল হিসাবে আসছে। ও হিজলা হিসাবে ভারতে গেছে, ওর কোনো মূল্য আছে নাকি? ও ভারত থেকে ওরা ছাড়ছে, ভারতে কুত্তা দালাল হিসাবে ওকে ছাড়ছে। ও বাংলাদেশে ভারতে কুত্তা দালালের কথা সালাউদ্দিনে। আর ইউনূস আমেরিকাতে মদ খাইতে ইউনূসে, আমেরিকাতে ইউনূসের কোনো কাজ ছিল না, আমেরিকাতে বেকার ছিল ইউনূস। সে ইউনূসকে মোদী কুত্তা ডেকে এনে গরুর পদ দিয়েছেন। এবং জঙ্গিবাদে যুবলীগ সরাসরি যুবলীগকে টাকা দিয়ে গুলি করানো হয়েছে। এবং জঙ্গিবাদের সম্পূর্ণ মতটা হচ্ছে কি সাম্প্রদায়িক কুত্তা মোদী। এবং প্রথম যে উন্নয়নের বিষয় ছিল, এবং সে উন্নয়ন আমি ট্যাকেল দিয়েছি, সেটা নুরা কুত্তা বিরোধী ইউনূস ট্যাকেল দেয় নাই, আমি ট্যাকেল দিয়েছি। পরে সেটা অবৈধ হিসাবে জঙ্গিবাদ হয়েছে, সেই মোদী কুত্তাই করছেন।
এবং ভারত এবং আওয়ামী লীগ অধীনে এটা হয়েছে। সেনা কুত্তা প্রধানে জড়িত, সেনা কুত্তা বাহিনী জড়িত, কুত্তা পুলিশে জড়িত, শামীম ওসমান কুত্তায় জড়িত, যুবলীগের কুত্তারে গুলি করছে এবং যথারীতি জোরালো মদত দিয়েছেন খালেদা তারেক রিজভী ফারুকী বিএনপি। এবং বিএনপি আমেরিকা থেকে গণতন্ত্রের মদত দিয়েছেন, ব্রিটেন থেকে মদত দিয়েছেন, গার্মেন্টস নামে, ইসরায়েল থেকে গার্মেন্টস নামে মদত দিয়েছেন, ভারত থেকে মদত দিয়েছেন বিএনপি। বিএনপি বাংলাদেশের গুলশানে তাবেল্লা হত্যাকাণ্ডে যুবদলের পোলামিন মদত দিয়েছেন রাস্তা থেকে। এবং করোনা ভাইরাসে আওয়ামী লীগের মানুষ যে মারা গেছে, আওয়ামী লীগের নেতা যারা মারা গেছে, এগুলা নারী অধিকার আমার সাথে পরাজিত হয়েছে, এরা বিএনপির সাথে পরাজিত হয় নাই, এরা বিএনপি দালাল ছিল। নাসিম তখন বড় বড় কথাই বলছে যে বিএনপি ভালো, নাসিম তখন বড় বড় কথাই বলতো যে ওর চেয়ে বিএনপি ভালো, ও খারাপ। ওই বিএনপি যে জঙ্গিবাদের মদত ছিল ভারতের কুত্তা, নাসিমও তো ভারতের কুত্তা ছিল, নাসিম ভারতের কুত্তা, খালেদাও ভারতের কুত্তা, ওই দুই কুত্তা তখনও মিলছিল। সুতরাং জঙ্গিবাদে আওয়ামী লীগের পরাজয় ভারতের পরাজয় আমার বিজয় ছিল। কিন্তু তখন আমাকে আবার তালেবান অপবাদ দিয়ে আমাকে ফাঁসাইছে। আমি কি তালেবান নাকি? ওই করোনা ভাইরাসের মামলা শেষ হয়ে যাবে। নুরা কুত্তা বিপ্লবী ইউনূস ওই শুয়োরের বাচ্চা হয়, ওর তো ছাত্র নেতা পর্যন্ত আসবেই না। ও করোনা ভাইরাসের মধ্যে কুত্তা ধরা খেয়ে যাবে। তালেবান হিসাবে আমাকে ফাঁসাইছে তখন। তালেবান হিসাবে আমাকে ফাঁসানোর কোনো অধিকার ছিল না ওদের। তালেবান হিসাবে আমাকে ফাঁসানোর কোনো অধিকার ছিল না, কারণ তালেবান ধরা খাবে। আমি কি তালেবান? তালেবানের কোনো বিষয় জঙ্গিবাদে তালেবানের কোনো বিষয় ছিল না। জঙ্গিবাদে বাংলাদেশে উন্নয়ন হিংসা করছে ইন্ডিয়া এবং বিএনপি এবং এখানে চীনের বিরুদ্ধে রাজনীতি আওয়ামী লীগের লোকেরা জড়িত হয়ে গেছে এবং সেটা হয়েছে। এবং ওটা টেকাল দেওয়াতে তারপরে এটা অবৈধ অধিবাসী হিসাবে আসছে। প্রথমে অবৈধ অধিবাসী, তারপরে এটা ভূ রাজনীতি, তারপরে উন্নয়ন করছে। উন্নয়নের পরিবর্তে ভারতকে সামরিক উন্নয়ন দিতে হইব, যে বাংলাদেশের উন্নয়ন প্রকল্পের বিরুদ্ধে ভারতকে এটা হাসিনার সাথে ওরা আঘাত করছে। বাংলাদেশের উন্নয়ন প্রকল্পের বিরুদ্ধে ভারতকে সামরিক প্রকল্প দিতে হবে। ওটা ছিল গুলশানের বড় জঙ্গিবাদ এবং গার্মেন্টস ধ্বংস করতে হবে। আর নুরা কুত্তা বলে ভারতের একটা দালাল, একেবারে এক কথা বলে। পলক যেই কুত্তা, সালমানের বাপ সেই কুত্তা, পলক যেই কুত্তা, এই বুলু সেই কুত্তা। এবং সবাই কুত্তা কাঁধে অধীনস্থ গণদর্শক এবং গণদর্শনের মদতদাতা এবং হিজলা পিনাকি যেটা, নারুয়া পিনাকি যেটা, হস্তমৈথুনের পিনাকি যেটা, যে পায়ুপথে সমকামী সেক্স করে, যে আমেরিকান নির্বাচন হিজলা হিসেবে পরাজিত হয়েছে এবং সে এবং উপদেষ্টা পর্যন্ত হিজলা দেখা যায়, ফারুকের মতো একটা হিজলা, তারেক পিনাকির পক্ষে ফারুক হিজলা, ও হিজলা, ও হিজলা উপদেষ্টাদের যে নেতা যে ইউনুস যে নির্বাচনে ঘোষণা করে, ওরা গলা ধাক্কা মেরে ওরা আমেরিকা বিদায় করে দরকার রাষ্ট্র ইউনুসকে।
এবং ফেব্রুয়ারি যে নির্বাচন কথা বলে, আগে তো ডিসেম্বরের কথা বলছে, ডিসেম্বর নির্বাচন পারে নাই কেন? তারপরে এপ্রিলের নির্বাচনের কথা বলে, এপ্রিল নির্বাচন তারা পারলো না কেন? এখন নতুন নানা শুরু করছে আবার যে ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? ফেব্রুয়ারিতে যুবদল জঙ্গিবাদে জড়িত, যুবদল জঙ্গিবাদে জড়িত, আমাদের অ্যারেস্ট হয়েছে, যুবদল অ্যারেস্ট হয়েছে। এবং গণহত্যা, যে জুলাই আগস্টে গণহত্যা এবং যুবদল যুবলীগ গণহত্যা, এটা একটা সমতা ছিল। পলকে একটা সাধারণ গণদর্শক পলকে, এছাড়া কিছু না। এবং বিশাল গণদর্শক হচ্ছে পলক। এবং গুলি এবং জঙ্গিবাদে গুলি করছে রিদওয়ান, এবং সেটা শামীম ওসমান এবং সেনা কুত্তা বাহিনী এবং পুলিশ সেটা পরিচালনা করছে, মোদী কুত্তা সরাসরি পরিচালনা করছে। এবং জঙ্গিরা ভারত থেকে এসে বাংলাদেশ অপকর্ম আবার ভারতে চলে গেছে, ওটা ভারতীয় জঙ্গিবাদ। সুতরাং সাবধান হয়ে যান আপনারা, সাবধান হয়ে যান। দেশটা সিনেমা খেলতেছেন আপনারা, দেশটা সিনেমা খেলতেছেন, আজ দেশটা সিনেমা খেলবেন না, সাবধান করে দিলাম। আর মিথ্যা কোনো কথা বলবেন না এখন থেকে। জিন জাদু করে, কালা জাদু করে আপনারা এই পর্যন্ত আসছেন। 2015 সালটা মোদী কুত্তা শেষ, 16 সালে মোদী কুত্তা শেষ। মোদী কুত্তা ফুটকি দেখা গেছে বাংলাদেশে 16 সালে। ওই সেনা কুত্তা বাহিনী মোদী কুত্তারে পালছে, এই তো তনু হত্যাকাণ্ড করে, এই পুলিশ কুত্তারে মোদী কুত্তারে পালছে, হাসিনার কুত্তারে মোদী কুত্তারে পালছে, খালেদার কুত্তারে পালছে মোদী কুত্তারে, রিজবি চোরাকার মেরে পালছে মোদী কুত্তার রিজবি, তারেকের মতো হিজলে পালছে মোদী কুত্তারে। আর এর বলছি না সুভাষ আনন্দে, সুভাষ আনন্দ অনেক বড় সন্ত্রাস সুভাষ আনন্দ। এবং সুভাষ আনন্দ করা ওই গার্মেন্টস করা, ওই গার্মেন্টস করা গণদর্শক বুলুর, এবং গার্মেন্টস করার এসে বেশি বিদেশি মারা হচ্ছে, এবং গণদর্শক বুলুর কিন্তু ফাঁসি হবে, কিন্তু গণদর্শক বুলুর ফাঁসি হবে, কিন্তু কুত্তাকারের ফাঁসি হবে, গণদর্শক বুলুর কিন্তু ফাঁসি হবে। কারণ গার্মেন্টস করা থাকে কিন্তু গার্মেন্টস করা এই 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 ইয়ার যেটা সুভাষের যেটা গার্মেন্টস করা, সেই গার্মেন্টসের লোক কিন্তু বেশি মারা গেছে। এবং এটাকে মোদি কুত্তায় কিন্তু ব্রিটিশ ইন্ডিয়ানরা কিন্তু করছে, এবং মোদি কুত্তায় কিন্তু গার্মেন্টস সেক্টর বাংলাদেশ থেকে ভারতে নিতে চান। উল্টা আজগবি কথা বলবে না। সালাউদ্দিনের মধ্যে তাকে উদ্ধার করেন সালাউদ্দিনকে, চিটাঙ্গের কুত্তা সালাউদ্দিন চার শহর মারলে যাবে ভারতের বর্ডার সালাউদ্দিনে কিসের নির্বাচন করবো? ভারত থেকে আসছে তো বাংলাদেশে, ভারতে দালালি করতো।